কবুতর পালন করে প্রত্যেকেই লাভবান হয়, আবার শখও পূরণ করে। যেমন এবার আমার এখান থেকে এই এক জোড়া বাচ্চা সাদা, এবং এখানে আর এক জোড়া রেসারের বেবি, এই যে রেসারের বেবি এই একটা এবং এই একটা দুজোড়া, তো টোটাল দুজোড়া হলো। এখানে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা এখানে দেখা যাচ্ছে, এই যে এটা রেসারের আরও দুটো বাচ্চা মাশাল্লাহ। নিচে দুটো বাচ্চা হয়েছিল, ও দুটোকে সেল দিয়ে দিয়েছি। এখন এখানে এই মাদি কবুতরটা ডিম নিয়ে বসে আছে, অবশ্যই ডিম জমে গেছে। আর এখানে আরও এক জোড়া বাচ্চা, এই যে দেখুন বাচ্চা দুটো, একটা কালো একটা চকলেট কালার, মায়ের মতো হয়েছে। এখানে সাদা বাচ্চাটা মায়ের মতো হয়েছে, মাথায় ঝুঁটি, পুরোটাই সাদা। আর এখানে বাচ্চা, ছোট ছোট বাচ্চা হয়েছে দুটো, এই যে বাচ্চা দুটো এখানে দেখা যাচ্ছে, একটু দেখাও তো। এই যে বাচ্চা দুটো, সবাই দোয়া করবেন। আমার মতো আপনাদের যদি বাচ্চা এরকম হতে হয় তবে অবশ্যই শখ করে কবুতর পালন করতে হবে, তখনই দেখবেন এরকম বাচ্চা ফুটবে। আর কবুতরের যত্ন নিতে হবে। তবে এ মাসে আমি টোটাল আট থেকে সাত জোড়া, সাত থেকে আট জোড়া বাচ্চা পেয়েছি। অবশ্যই সবাই মাশাল্লাহ বলবেন, আর মাশাল্লাহ বলতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।